সাগরের মতই গভীর, আকাশের মতই অসীম, আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম।
তুমি যখন ছটফট করেছিলে তখন আমার কি হয়েছিল?
কি হয়েছিল?
তোমার যন্ত্রণা যে আমিও উপভোগ করেছি।
তুমি আমাকে এতটা ভালোবাসো?
ওগো পাখিনি, তুই তুমি এমন কি কথা বললে? তোমাকে আমি ভালোবাসি না, তুমি কি জানো না?
একটু বোঝাবে?
ওগো পাখিনি, ভালোবাসা কখনোই যে বোঝানো যায় না।
কি? কে বলছে বোঝানো যায় না? দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়। একটু বোঝাও না।
ওগো পাখিনি, আমি যে আমার জীবনের চাইতেও তোমাকে বেশি ভালোবাসি, তাই তো বলছি ভালোবাসা কখনোই বোঝানো যায় না।
আমি ওইটাই বুঝবো।
ঠিক আছে পাখিনি, তুমি যখন বুঝতে চাচ্ছ তাহলে যে আমাকে অবশ্যই বোঝাতে হবে, তা না হলে আমার পাখিনি যে অন্য কারোর সাথে উড়াল দিতে পারে।
মিথ্যে বলো না, এখনকার পাখিরা যে আগে যায়, পাখিনেরাই থেকে যায়।
সাগরের মতোই গভীর,
আহা,
আকাশের মতোই অসীম,
তারপর
আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম।
সত্যি তো? আচ্ছা, সাগরের মতই গভীর, আকাশের মতো অসীম, আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি।
আপনার চেয়ে তুমি বড় যে আপন, আপনার চেয়ে তুমি আরো যে আপন, সে কথা
সে কথাটি জেনে গেছি
কপালের টিপ হয়ে থাকো চিরকাল আমার প্রেমের পকরা।
আপনার চেয়ে তুমি আরো যে আপন, সে কথাটি জেনে গেছি।
টিপ হয়ে থাকো চিরকাল আমার প্রেমের পকরা।
সাগরের মতই গভীর, আকাশের মতই অসীম, আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। তুমি ছাড়া এ জীবনে বাজব না, সে কথাটি জেনে গেছি।
ভালোবেসে রাঙিয়ে রাখব ধরে আমার এই বুকের ভিতর,
আচ্ছা, তুমি ছাড়া এ জীবনে বাজব না আর, সে কথাটি জেনে গেছি।
ভালোবেসে রাঙিয়ে রাখব তোমায় আমার এই বুকের ভিতর।
সাগরের মতই গভীর, আকাশের মতই অসীম, আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম।
ভালোবেসে তোমাকেই কাছে পেতে চাই,
আচ্ছা
সে কথা বুঝে গেছে তুমি। তোমাকে ভালোবেসে রাখব ধরে আমার বুকের মধ্যে। তোমাকে ভালোবেসে কাছে পেতে চাই, সে কথা জেনে গেছে তুমি।
আচ্ছা,
সারা জীবন রাখবো তোমাকে ধরে আমার বুকের ভিতর।
সাগরের মতই গভীর, আকাশের মতই অসীম, আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। ওকে পাখিনি, এবার বুঝতে পারলে তো আমি তোমাকে কতটা ভালোবাসি?
বুঝতে পেরেছি, অনেক বেলা হয়েছে, এবার চলো চলে যাই,
ঠিক আছে পাখিনি, অনেক বেলা হয়েছে।
চলো।
হাই গো।